গুড মর্নিং বন্ধুরা, Asaishob Golpo সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি। আর পুজোতে চলে এলো, কাল তো মহালয়, আজকে রাত্রেই হবে। আর বর তো অফিস চলে গেছে, মেয়েকে চান ধান করে দিয়েছি, ও এখন চুল শোকাচ্ছে বসে বসে। আর আমি তো বরকে খাবার টাবার বানিয়ে দিয়েছি। আর এই কদিন থেকে আমি তো কিছুদিন থেকে ব্লগ একদম দিতে পারি, ওইখানে এক বসো যাও, কিছুদিন থেকে আমি ব্লগ করতেই পারিনি, কেন আমার ঘরের পরিস্থিতি খুব খারাপ, এখনও চলছে, তাও টুকটাক করছি একটু ব্লগ, এই চলছে এখন। আর পুজো টুজো বলে কিছুই নেই, পুজোতে কোনো বাজার টাজার কিছুই করিনি। ওই মেয়েটার জন্য জামা কাপড় কিনেছিলাম, আগেই কেনা হয়ে গেছিলো, ওইগুলোই আছে ব্যাস, আমরা কিছুই কিনিনি। আর এবারে পুজোটা সেইভাবে তো একদমই ভালো কাটবেও না, আর সব টেনশানে সবসময় কাটছে, এই হলো ব্যাপার। বসে বসে এখন প্লিজ প্লিজ করে যাচ্ছে মেয়ে আমার। মেয়ে এখন আমার রোদে চুল শোকাচ্ছে, আমার ঘুমিয়ে পড়েছে, কোস্তা কোস্তি করে টোটে খেয়ে দে নিয়ে এখন বসে বসে এখন চিপস খাবে। ওইরকম আমি রেখে দিয়েছি, ওর মধ্যে ভেজে খাবে। ঘুম হয়েছে? হয়েছে? ও এখন তুমি কি খাবে? পপকর্ন খাবে? খেয়ে নাও পপকর্ন। বসে বসে পপকর্ন খাচ্ছে। এবারে একটা বাজছে, আমি এখন এই যে রান্না করবো রাতের, বিনসের তরকারি করলাম আর ডাল আর ভাত, ব্যাস রাতের খাবার। ওদিকে পিছনে হেঁটে যাও।